এটা কোনো প্রশ্ন এসেছে? এরকম প্রশ্ন আসে কোনো দিনও? এত কঠিন প্রশ্ন! বাথরুমে গিয়ে গুগল করছি, লেখা আছে নো রেজাল্ট ফাউন্ড। বাইরে বেরিয়ে যাকে জিজ্ঞাসা করছি বলছে প্রশ্নটা একটু ঘোরানো ছিল। মানে আমরা কি মাধ্যমিক দিতে গেছি নাকি গুগলি রাউন্ড খেলতে গেছি? কোশ্চেন এত বাজে, তারপরে অদ্ভুত বাজে একটা গার্ড। এরকম গার্ড দেয় কখনো? কঠিন। নিজেই বলছে লেখো লেখো লেখো, আবার আমরা যখন লিখতে যাচ্ছি তখন সে বাধা দিচ্ছে, অদ্ভুত যুক্তি দিচ্ছে, বলছে চিটিং করে লেখা যাবে না। পরীক্ষা দিচ্ছি, শান্তিতে একটু অসৎ উপায় অবলম্বন করতে পারবো না, তাই কখনো হয়? আর সারাক্ষণ দেখো পরীক্ষার সময় ফার্স্ট বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চ পর্যন্ত শুধু হাঁটছে, শুধুই হাঁটছে। এত কঠিন প্রশ্ন পরীক্ষায় যে গার্ড সে নিজেও তার উত্তর জানে না, বলছে নিজে থেকে লেখো, আমি বলতে পারবো না। বন্ধুকে জিজ্ঞাসা করছি, ওকেও বলতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। নিজেও বলছে না, বন্ধুকেও বলতে দিচ্ছে না। আলাদাই হিংসে, হিংসুটে গার্ড কোথাকার। আর ওগুলো এমসিকিউ নাকি বিসিএসের প্রশ্ন? একজনের খাতা দেখে লিখছিলাম, সেখানেও প্রবলেম। যার খাতা দেখে লিখছি তার প্রবলেম হচ্ছে না, যে গার্ড দিচ্ছে তার প্রবলেম হচ্ছে। কত ভালো প্রিপারেশন নিয়ে গেছিলাম, কত আশা ছিল জানেন, তিনটা সেট মাইক্রো করে নিয়ে গেছিলাম। গার্ড বললো তিনটাই আমাকে দাও, এটা কি ধরনের বায়না? আমি বললাম দুটো নিন, একটা আমাকে দিন। না, তিনটাই তার লাগবে। আমি বোঝালাম পরীক্ষার পরে দিয়ে দেব, না তাতে হবে না, এখনই লাগবে। তাই তো পরীক্ষার হল থেকে বেরিয়ে চলে আসলাম। ভাবছি শিক্ষা অফিসে একটা নালিশ করব।